তো গাইস এটা পাহাড়ি রাস্তা, আসতে চলুন। এখানে বাইকে আমরা তখন বাইকে আসছি, ভাইয়ের বাইকে, এই বাইকটা আমরা আসছি, কিন্তু যে এইখানে যে রাস্তার অবস্থা, এখানে বাইক নিয়ে ওরা কখনোই সম্ভব না। এই জন্য আমরা আগে হাইটে উঠবো। আর যারা যারা নামে এরা বাইক নিয়ে আসতেছে নাইমা, আর আমরা হাইটে উঠবো। আল্লাহ কি একটা মনে করেন যে অভিজ্ঞতা, ঠিক আছে, মানে বলার বাইরে। কতটা খাড়া দেখুন আমার নিচে, মা, দুই পাশে বাঁশ ঝাড়, কতটা খাড়া দিয়ে আমরা মনে করেন যে দেখতে পাচ্ছেন কতটা খাড়া আমরা উঠতেছি। আর যে বাইকগুলো আমার উপর থেকে নামতেছে, বাইকগুলো ওই দেখুন কত উপর থেকে বাইকগুলো নামতেছে, কত রিস্ক নিয়ে দৌড়ে দৌড়ে উঠতেছে। আমার তো পাটা ব্যথা হয়ে গেছে গা। দেখছুন কত উঁচু রাস্তা, কত উঁচু। ওমারে এ ভাই, আমি তো হাঁপাই গেছি ভাই। ওমা ভাই কত উঁচাইতে আমরা উঠছি দেখেন, তাহলে বুঝবেন যে রাস্তাটা কত উঁচা। দেখছেন কত উঁচা, এই অবস্থা। আর উঁচা আমাদের উঠতে হবে। হ্যাঁ দেখুন উপর থেকে গাড়ি পড়তেছে। এই দেখছেন কি অবস্থা, নিচ দিয়ে কিছু গাড়ি আসতেছে, এই জন্য সবাই স্লো হয়ে গেছে গা। তো আমরা দৌড় দিয়ে উঠি, কারণ সামনে থেকে আবার দুইটা গাড়ি আসতে পারে। এটা খুবই সাবধান। মা ওয়া ওয়া ও ভাই, ও হাঁপাই গেছে গা ভাই। এখানে আমার নিচ দিয়ে গাড়ি উঠতেছে, তাহলে বুঝুন কত উঁচু রাস্তা ভাই। পাহাড় ওঠার শখ মিটে গেছে গা ভাই, সত্যি ভাই পাহাড় ওঠার শখ মিটে গেছে গা ভাই। ও মা, পাহাড়ের চূড়ায় চূড়ায় দেখুন কি সুন্দর দৃশ্য, আল্লাহ রে। ওই দৃশ্যে দোকান পাঠাচ্ছে অনেক লোকজন, দেখুন কি সুন্দর সুন্দর দৃশ্য। ওয়াও, দেখুন এই জায়গার ভিউটা দেখুন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ অসাধারণ ভিউ। ও ওপারে মেঘালয় রাজ্য ভারতের, আর এই পাশে আমাদের বাংলাদেশের যে সুন্দর সুন্দর স্পটগুলো ওইগুলো হলো এই, ঠিক আছে। তো দেখুন কি সুন্দর, অনেক মানুষ আসছে, অনেক পর্যটক এখানে ঘুরতে আসছে। তো ওদের মতন আমরাও চলে আসছি। কি রাস্তা ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা এখানে আসছি। বারেক্কা টিলা।
মাথা নষ্ট করা দৃশ্য। বাংলার কাশ্মীর কি ভাই, কাশ্মীর যেতে এটা জোস, ঠিক আছে? আপনারাই দেখেন অসাধারণ দৃশ্য রে ভাই, এই হলো সেই দৃশ্য, দেখুন ছবির মতন ভাই, ঠিক আছে? ওই পারে ওইটা হলো ভারত, ভারতের মেঘালয় রাজ্য, ওই যে পাহাড় ওইটা, আর এইটা আমাদের বাংলাদেশ। এইগুলো সব আমাদের বাংলাদেশ, ঠিক আছে? আমি দেখবো রে মা, এত সুন্দর ছবি ভাই, মানে ছবি কি ভাই, ছবির সেই তো জোস, ঠিক আছে? আরো এখানে মনে করেন আজকে রোদ উঠছে না, আরো সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্য, মানে কি বলবো, অপরূপ দৃশ্য। তো একটু দেখাই এখান থেকে জুম করে, তো কাশ্মীরের বাপ, তো দেখুন, শুধু দেখুন, এইগুলো কি, এগুলো কি বলেন, এগুলো কি, এটা কি দৃশ্য ভাই, অসাধারণ দৃশ্য, ঠিক আছে? ও মা, প্রাকৃতিক কারে কয়, এখানে না আসলে কেউ বুঝবে না যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য হইতে পারে, ঠিক আছে? এখানে প্রচুর বাতাস, যার কারণে ধুলো ধুলো হয়ে গেছে। বাংলাদেশের ফ্ল্যাগ কি বাতাস গো, গরম বাতাস, বাতাসের সামনে আগানো যায় না, এত বাতাস, বাতাসে মনে করেন যে পুরা পাগল বানিয়ে ফেলাইছে, ঠিক আছে? কি বাতাস, কি দৃশ্য ভাই, অপরূপ দৃশ্য, বলার বাইরে, ঠিক আছে? এখানে চলে আসলাম, ও মাই গড, ও ওরে দৃশ্য, ওরে দৃশ্য ভাই, এটা কি দৃশ্য, এটা কি, এটা কি ভাই, কি মানে ওইখানে রোদ পড়ছে, দেখেন রোদ্রের অংশটা দেখেন কি নীল হয়ে গেছে ওই রোদ্রের অংশটা। ও মাই গড, ওরে দৃশ্য, মানে ছবির মতন সুন্দর যাকে বলা হয়, এটা সেই দৃশ্য, ঠিক আছে? মাই গড, মানে এখান থেকে এখানে যাওয়ারই রিস্ক, এই পাশে যাওয়ার মা এত উঁচু, আমার তো ভয় লাগতেছে। এটা কি ভাই, ওরে দৃশ্য দেখাই, আমার খুব ভয় লাগে, বাতাসে আমার ফালাই দেয়, এই জন্য আমার খুব ভয় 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 লাগতেছে। এটা দেখেন কি দৃশ্য এখানে ভাই, এইটা কত উঁচু এলাকা খালি ভাবেন, এই লোকজন দেখছেন এই জায়গা, এখানে কত উঁচু, তারপরে অনেক উঁচু দিয়ে মনে করেন যে নিচে নদী, বারেক্কা টিলা এটার নাম। দেখছেন ঢেউগুলা কেমন দেখাইতেছে, ভয়ঙ্কর অবস্থা। এইটা কত দূরে যা বলার বাইরে ভাই, এটা এখান থেকে আমার যাইতে অনেক ভয় লাগতেছে, বাতাস যেখানে আসে সেখানে আরো বেশি ভয় লাগে, যদি নিয়ে যায় বাতাস ফালাইয়া, এখানে খুব ভয় লাগে ভাই, কাছে বেশি দূর যাবো না। পরে ভাই আমি সত্যি আমি ধন্য, ওয়াও, অসাধারণ, অসাধারণ দৃশ্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দৃশ্য, ওইগুলো সব ইন্ডিয়া, ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। এটা আমাদের দেশ, আমাদের বাংলাদেশ। বাংলাদেশ না ঘুরলে মন মতন তাহলে বুঝবেনই না যে বাংলাদেশটা কত সুন্দর, ঠিক আছে? যারা যারা বাংলাদেশ সম্পর্কে বেশি বেশি ঘুরে ওরা অত বেশি জানে, ঠিক আছে? যারা বেশি ট্যুর দেয়, ভ্রমণ করে, ওর জ্ঞানও বেশি, ঠিক আছে? এই কারণেই মানুষ মানে বলা হয়। এই অবস্থা ভাই, কি বলবো, মানে এটা বইলা প্রকাশ করা যাবে না যে এটা আদৌ এত সুন্দর কেন। এটা শুরু এইখান থেকে, ভারতের মেঘালয় থেকে, আর শেষ হলে এইদিকে আমাদের বাংলাদেশ সুনামগঞ্জের ভিতরে। এর অবস্থা অসাধারণ। আল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, কি অপরূপ সৃষ্টি আল্লাহ তাআলার। যেখানে যেখানে রোদ পড়ে ওখানে ওখানে যে কত সুন্দর, বলার বাইরে। This is Bangladesh, it's beautiful Bangladesh, এটা বলতেই হবে। বাংলাদেশ সত্যি বিউটিফুল, ঠিক আছে, এটা বলতেই হবে। কারণ যে না জানবে বাংলাদেশ সম্পর্কে সে কোনো বুঝবো না। যার একটা মানে নমুনা হলো এই জায়গাটা। আল্লাহ, কি সুন্দর দৃশ্য মাবুদ, ওয়াও, অসাধারণ দৃশ্য, অসাধারণ।